রসুল কি সাংবাদিক? কেউ রসুল সাংবাদিক? এই মুনাফিকের বাচ্চারা আমার রসুলকে যেইভাবে মন চাই সেইভাবে এক একটা শব্দ ইউজ করে এই দেশের মাঝে ইমানদারদের অন্তরের মাঝে হৃদয় খনন করতে চাই। কথা কোন ঠিক কিনা? তাহেরি সাহেবের নামে মামলা করছে, অযথা মামলা। সেই ঢাকা আপনার এই একটা অনুষ্ঠানে ছিলেন, আর বিজয়নগর হয়েছে এক দান্দা, মানে কিছু সমস্যা হয়েছে কি নিয়া এটা তারাই জানে। এই মামলার ভিতরে ডুবাই দিছে তাহেরি সাহেবের নাম। কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা, তাহেরি সাহেবের ইজ্জত কে বাড়াইছে? আরে আল্লাহ যার ইজ্জত বাড়ায়, পৃথিবীর যত মুনাফিকরা, পৃথিবীর যত বেঈমানরা আসো না কেন, কেউ ইজ্জত কমাইতে পারবে না। কথা কোন ঠিক কিনা? মাথার দোষ পড়েছে গা আমির হামজা, এইটা একটা বিয়াদব। সে বলে রসুল নাকি সাংবাদিক আছেন। রসুল কি সাংবাদিক? কেউ রসুল সাংবাদিক? এই মুনাফিকের বাচ্চারা আমার রসুলকে যেইভাবে মন চাই সেইভাবে এক একটা শব্দ ইউজ করে এই দেশের মাঝে ইমানদারদের অন্তরের মাঝে হৃদয় খনন করতে চাই। কথা কোন ঠিক কিনা? সে আলেম নয়, সে আলেম নামের জালেম। যেই ব্যক্তি রসুলকে সাংবাদিকের জায়গায় নিবি, আমার রসুল এমন একজন নবী যার সাথে পৃথিবীর কারো তুলনা হয় না। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? এই মুনাফিকরা কিছুদিন পর পর এক একটা কথা কয়, রসুলের বিরুদ্ধে কয়া ভাইরাল করতে চাই। কন্যা নাউজুবিল্লাহ। আরে মিয়া, রসুলের বিরুদ্ধে কথা কইয়া ভাইরাল হইতে, আরে রসুলের পক্ষে তাই কিন্তু ভাইরাল হওয়া যায়। এই কথা কইও না, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, আমি জালালি যদি দাড়ি রেখা মাই একটা শার্ট ফিন্দে নয় বইতাম, আপনারা জায়গা দিবান? কিও দিবান? আমি জালালি ফাগরি দাড়ি পাঞ্জাবি, এটা রসুলের আদর্শ না? হ্যাঁ, এই রসুলের আদর্শ আছে বিধেই তো আপনারা সম্মান করেন। কথা কোন ঠিক কিনা? ওই তো প্রায় 4টা প্রোগ্রাম রাখতেছি সাতক্ষীরা, মারহাবা কন্যা, সাতক্ষীরা 4 দিন সফরে যাবো ইনশাল্লাহ। তো এগুলা সারা বাংলাদেশে সুন্নিয়তের খেদমত করি একমাত্র। এই যে আল্লাহ তো ইজ্জত দেয়, সম্মান দিছে, এমপি মন্ত্রীরা পাশে বসে থাকে, চেয়ারম্যান মেম্বাররা বসে থাকে, আমরা আলোচনা করি, ঠিক কিনা? এই সম্মানটা দিছে আল্লাহ কেন? রসুলের আদর্শে। কথা কোন ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা মুফতি জুয়েল আহমদ আশিকি সাহেব, খাজা ফরিদপুরি, দাদু পীর ফরিদপুরি, কর্মী গ্রুপ, সকলে কোন মারহাবা। গভীর মনোযোগ। তাহলে নবীর পক্ষে থাকলে ইজ্জত দেওয়ার মালিককে? আমরা সুন্নিরা, আমরা নবীর পক্ষে আছি। নবীর পক্ষে আছে আল্লামা তাহির সাহেব আছে না? তাহির সাহেবের নামে মামলা করছে, অযথা মামলা। সেই ঢাকা আপনার এই একটা অনুষ্ঠানে ছিলেন, আর বিজয়নগর হয়েছে এক দান্দা, মানে কিছু সমস্যা হয়েছে কি নিয়া এটা তারাই জানে। এই মামলার ভিতরে ডুয়াই দিছে তাহেরি সাহেবের নাম। কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা, তাহেরি সাহেবের ইজ্জত কে বাড়াইছে? আরে আল্লাহ যার ইজ্জত বাড়ায়, পৃথিবীর যত মুনাফিকরা, পৃথিবীর যত বেঈমানরা আসো না কেন, কেউ ইজ্জত কমাইতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য কি তাহেরি সাহেবের দাওয়াত কমে গেছে গা? হ্যাঁ, এই মুনাফিকরা যতই প্রায় 27 বার তাহেরি সাহেবের গাড়ি ভাঙছে, এরপরে কি দাওয়াত কমে গেছে গা? আল্লাহ কি ইজ্জত কম দিছে? কম দেয় নাই। তাহলে এই আল্লাহর পথে যারা আছে, রসুলের পথে যারা আছে, তাদেরকে আমার আল্লাহ, আল্লাহ রসুল ইজ্জত দেয়। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ আসেন। এবার মেয়েটাকে বলে না যে আমি রসুলকে মারার জন্য গিয়েছিলাম, এই কথাটা বলে না। মেয়েটা বাড়িতে নিয়ে কত ওষুধ দিল, ভালো হয় না। হঠাৎ করে মেয়েটা চিন্তা করলো, হাই রে, আমার রসুলের কাছ থেকে কিছু ওষুধ নিয়ে আসি। সুবহানাল্লাহ। মেয়েটা স্বপ্নে দেখছে যে আমার রসুল বলতেছে আমি রসুলের কাছ থেকে কিছু দুলাবালু নিয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। তাহলে মেয়েটা ছিল আমার রসুলের পাগল। ওই মেয়েটা আমার রসুলের কাছ থেকে কিছু পায়ের দুলা মুবারক নিয়ে তার বাবার চোখের মাঝে যেই মুহূর্তে লাগাইলেন, লাগাইতে দেরি, তার বাবার দুইটা চোখ ভালো হইতে দেরি না, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার তার চক্ষু খুলে গেছে। মেয়েটা ভাবছে, আমার বাবা যদি বলি তুমি কোথায় থেকে ওষুধ এনেছো, আমি বলবো না, কারণ যদি আমার নবীর নাম বলি, আমার বাবা তো আমার রসুলরে দেখতে পারে না, আমার রসুলরে দেখতে পারে না, নবীর নাম বললে মনে হয় সে রাগ করব। এবার মেয়েটাকে বলতেছে তার বাবা, এ মা তুমি ওষুধ কোথায় থেকে এনেছ? মেয়েটা বলে, না বাবা, অন্য এক জায়গা থেকে এনেছি। বই বাবা ডাক দিয়ে কই, মা গো, ও মা, সারা পৃথিবী থেকে কত জায়গা থেকে, কত কবিরাজ থেকে, কত ডক্টর থেকে ওষুধ আনলাম, ভালো হয় না। ও মা, তুমি কোথায় থেকে ওষুধ এনেছ আমাকে একটু বলো। মেয়েটাকে এমন ভাবে জোর দিয়ে বলেছে, মেয়েটা না বলে পারে নাই। ডাক দিয়ে কই, আমার নবীর পায়ের দুলা মোবারক লাগাইছে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, তুমি জীবন তুমি মরণ, আদার গরে নবী তুমি আপন। কথা কোন ঠিক কিনা? তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরে, অনেকে শার্ট পরছেন, শার্ট পরাটা কি সুন্নত? না। আমি জালালি যদি শার্ট পরে আইতাম ইজ্জত করতেন কেউ? তা আপনারা পরছেন কেরে? না, খালি হুজুরের দোষটা খুঁজবেন, নিজের দোষটা খুঁজছেন না। কথা কোন ঠিক কিনা? আরে বাজান, রসুলের সুন্নত, আপনি যদি এই মরা একটা সুন্নতরে জিন্দা করতে পারেন, আমার রসুল বলেন এমন এক জামানা আসবি আমি রসুলের একটা মরা সুন্নতকে যেই ব্যক্তি জিন্দা করবে তার আমল নামায় 100 গলা কাটা শহীদের সওয়াব দান করে দিব। আল্লাহু আকবার কর না। তাহলে ইমাম সাহেবরা দোষ খুঁজে অনেক লোক আছে, আছে না? এর যে দোষের অভাব নাই, ই চিন্তা নাই। এবারে উজুটা করতে না, সূরা এক ক্লাসটা কইতে গেলে এর ফেডও বাড়া দিল কুল বছর বাড়িত না। এমন বাটফার কিছু আছে, খালি ইমাম সাহেবের দোষে। বেতন দে মাসে 50 টাকা, হ্যাঁ, এক প্যাক আকিজ বিড়ি কিনা খাইলা 25 টাকা দা, আর দুই চারটা চা আর ফান খাইতারলে হের জায়গায় 100 টাকা একদিনে। কথা কোন ঠিক কিনা? এই বাটফাররা সমাজের দুশ্মন। আরে আমি একজন ইমাম সাহেব, এই যে হুজুর দেখছুননি, এই যে দেখছুননি, আমরা যদি আমরা একটা সিনজি চালাই, এই যে একটা সিনজি চালাইলে মাসে 30,000 টাকা রুজি বনেও, হ্যাঁ হইতো না? আপনারা ওগুলো কোনা হইব নি? তাহলে একজন ইমাম 8,000 10,000 হাদিয়া দি মসজিদে তাকে কেন? ওই মসজিদের মিম্বরটাকে পাহারা দেওয়ার জন্য দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আপনার ভাববেন না যে ইমাম সাহেব গরিব, ইমাম সাহেব গরিব না, যে শক্তি হলো আছে মাসে 50,000 40,000 টাকা রুজি করুন ব্যাপার না। কামেল পাশে সার্টিফিকেট আছে তিনজনেরই, একটা কোম্পানির ঢুকলে মাসে 50,000 টাকা বেতন, ঠিক নেই? কিন্তু মসজিদে ইমামতি করে বিদায় আপনার অনেক ওগল না, কিন্তু অনেকেই ভাবে যে ইমাম সাহেবরা মনে হয় একবার গরিব চলতারে না, ঠিক নেই? একটা পাঞ্জাবির দাম 2,000 টাকা, ক হাজার? 2,000। একটা গরিব দাম 2,700 টাকা, ইমাম সাহেব গরিব, হ্যাঁ? একটা জুতার দাম 500 টাকা। মারহাবা কর না, ইজ্জত দিছে কেডা? আল্লাহ ইজ্জত দিছে। তাহলে দেখেন রসুলের আদর্শ নিয়ে যদি থাকতে পারেন, আপনার ইজ্জত দিব কে? আল্লাহ। যাদের মুখ দাঁড়িয়ে নাই দাঁড়িয়ে রাখবেন, যারা 60% দিয়ে ফালাই দিবেন। আরে আমি একটা পাঞ্জাবির দাম 200 টাকা, শার্টের দাম 500 টাকা, ঠিক না? কাটা পাঞ্জাবি আপনার এই কোনো কোনো পাঞ্জাবি আছে, হ্যাঁ, ফতোয়া 200-300 টাকা হলে পাওয়া যায়, এটা ফিনলে তো আপনার সোয়াব, সোয়াব না? বাজান কি রাগ করছো? হ্যাঁ, আমার নাম জালালি, ভাব একটু রাগ আমার উঠতে জায়গা, কিছু হক কথা বলতে হয়, কথা কোন ঠিক না? এবার মেয়েটারে বলতেছে, মা তুমি কোথায় থেকে ওষুধ আনছ? মেয়েটা শেষ পর্যন্ত বলল, বাবা আমার রসুল থেকে আনছি। কন্যা সুবহানাল্লাহ। ওই লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা যেই নবীকে মারতে গেলে চক্ষু বন্ধ হয়ে যায়, যেই নবীর পায়ে মুবারকের দোলা মুবারক দিলে বন্ধ চক্ষু, নষ্ট চক্ষু ভালো হয়ে যায়, ওই নবী সাধারণ নবী না। আমার নিয়া যাও ওই নবীর দরবারে, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। ও দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই ফালে, সন্ধ্যা হলে ডাক দিয়া আনে গোরে। ও খাজারি, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই ফালে, সন্ধ্যা হলে ডাক দেয় আনে গোরে। যার যত পালিত ছিল সকলেই তো গড়ে নিল, আমি জালালি রইলাম অন্ধকারে পানের খাজারে। সন্ধ্যা হলে ডাক দিলে না মুরে, সন্ধ্যা হলে ডাক দিলে না মুরে প্রাণের মুর্শিদ রে, সন্ধ্যা হলে ডাক দিলে না মুরে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু, শুধু তাই নয়, আমার খাজা বাবার ছোট্ট একটা কেরামত। আমার খাজা বাবারে এই মুনাফিকরা কয় যে আটরশি বন্ড আছে না, এই কথাটা না কইলে আমার হক আদায় হইতো না। কয় আটরশি বন্ড, আটরশি খালি জিকির করে, এই করে সেই করে, এমন মুনাফিক আসেনি? আছে। ওই মুনাফিকদেরকে বলবো, তুমি আটরশি খাবার খাইয়া একটা টিকিট যদি বাড়িতে আনতার, তাহলে মনে করুম যে আটরশি বন্ড। কথা কোন ঠিক কিনা? কোন লোক আনতে পারে খাইয়া একটা টিকিট, অন্য কোনো কেরামত না, একটা টিকিটের কেরামত। এটা আমি জালালি কয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ এই সদরে আপনার শরীয়তপুরে এরকম আমার খাজা বাবা থাকতে মুনাফিকরা কয় আটরশি বন্ড খা, এই সেই বিভিন্ন ধরনের কথা। এখন খাজা বাবার সাথে বাহাস করবে, ওই মুনাফিকরা বাহাস করবে, ডাক দিছে। সংক্ষেপে ছোট্ট ঘটনা শেষ। মুনাফিকরা যুদ্ধে ওই বাহাসের জন্য ডাক দিলাম। আমার খাজা বিশ্বনী ফরিদুনি তাদের হাজার শত শত আলেম বস।